গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আজকে একদম সেজে গুজে রেডি হয়ে গেছি ভোরবেলা থেকে। হ্যাঁ, একটা জায়গায় যাব। কোথায় যাব কি গো? একটা জায়গা নেই, অনেকগুলো জায়গায় যাব। আপনারা সব দেখতে পাবেন আর আপনারাও এনজয় করবেন।
দেখতে পাবেন। এই সব সাজগোজ হয়ে গেছে।
হ্যাঁ, এই তো এখানে গুছানো হয়েছে,
হ্যাঁ, সব সাজগোজ হয়ে গেছে, গাড়ি এসে গেছে, এক্ষুনি বেরোবো।
এই তো সব গুছানো হয়ে গেছে, গাড়িও এসে গেছে, আমরা বেরোবো। আর সঙ্গে থাকুন।
হুম, না, ক্রমশ প্রকাশ্য।
নাকি বলবে তুমি এখন? ক্রমশ প্রকাশ, ক্রমশ প্রকাশ, অনেক কিছু দেখতে পাবেন।
হুম,
ঠিক আছে, সঙ্গে থাকুন। সবাই ভালো আছে নিশ্চয়, আমিও ভালো আছি। রোদ ঝলমল করছে, আকাশ পরিষ্কার।
বিভিন্ন পর্বে দেখতে পাবেন, পর্ব ওয়ান, পর্ব টু, এরকম করে ছাড়বো।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, ট্যুরে যাচ্ছি তো।
হ্যাঁ হ্যাঁ সাজগুজ সব করে নিয়েছি, রেডি হয়ে গেছি।
হুম হুম
কর্তামশাই, ছেলে, বৌমা সব রেডি হয়ে গেছি।
হুম
হ্যাঁ, এবার সঙ্গে যাবো, সব সাথে থাকুন।
হুম হুম।
চলো আমার এটা নিয়ে নি।
এই যে কর্তা মশাই রেডি হয়ে গেছে। হুম, সব বেরিয়ে পড়েছি। ফ্যামিলি, ছেলে বৌমা এক্ষুনি নামবে, ওদেরকে নিয়ে বেরিয়ে যাবো।
হ্যাঁ, তারপর ওদিক দিয়ে আরো মিট হবে, সেটা বলবো না।
হুম, আরো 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 দেখতে পাবেন, সব গ্যাদারিং দেখতে পাবেন।
ওখানে গিয়ে ওখানে গিয়ে দেখতে পাবেন। হ্যাঁ, ওখানে গিয়ে দেখতে পাবেন।
হ্যাঁ, আমাদের আজকে ট্যুরে এই সঙ্গী ছেলে বৌমা ম্যাডাম জহির সাহেব, হ্যাঁ, ওই আমাদের নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, আর তো বাবাকে নিয়ে যা যাবে না,
কোথায় যাব না যাব সবই দেখতে পাবেন।
কর্তামশাই যাচ্ছে।
হুম, আমিও যাচ্ছি। ঠিক আছে।
এটা হচ্ছে মোহনপালের টয়োটা।
ওটা মোহন পালেন না?
তোমার এগুলো এত বড় বড় হয়ে গেছে, কাটনি গো। এগুলো সব আর রেজাল্ট দিয়ে কাঁচার থেকে করাটাই বেশি। এই বাঁদিকটা
সফর চলছে, গাড়ি ছুটছে।
হ্যাঁ, তোমরা বেরিয়ে গেছো তো? আচ্ছা আচ্ছা।
হ্যাঁ কয়লা আনতে যাচ্ছে মনে হয়। এটা কয়লাই গেছে,
হুম, কয়লা আছে।
আনতে যাচ্ছে না, আছে
না না,
আছে আছে।
অনেক বড়,
হুম,
দেখতে পা শেষ প্রান্ত দেখতেই পাওয়া যাচ্ছে না।
আজকে মন্দারমণি, আজকে তো মন্দারমণি নাকি?
হ্যাঁ, আজকে মন্দারমণি আবার শেষ হচ্ছে না এদের।
चालीस बयालीस बुक होता है इसमें।
হুম,
যত পারে পেরেছে কয়লাগুলোকে তুলে নিয়ে চলে গেছে। ওতে যদি কিছু মানুষ চেপে চলে যায় কোনো স্টেশনে, থামবে না প্রচুর।
এগুলো সব প্ল্যান্টে ঢুকবে, মেটালিক্স, তারপরে হচ্ছে ইয়ে আছে না রেশমি, এগুলো তো ঢুকবে।
আসানসোল থেকে আসে রানীগঞ্জ, আসানসোল, চিত্তরঞ্জন।
আসানসোল থেকে এপাশ থেকে কেন? আসানসোলের আগে আমরা কি রাজ হোটেলে ছিল? রাজা হোটেলে
ওখানে রাজপুত
আরে ট্রেন
হ্যাঁ,
মেদিনীপুর লোকাল নাকি এক্সপ্রেস?
আবার মেদিনীপুর লোকাল। এ পাশে থেকে মেদিনীপুর লোকাল আসবে কি করে?
না না, মেদিনীপুর লোকাল বলছি, এটা এক্সপ্রেস যাচ্ছে।
লোকালই
না না,
এক্সপ্রেস দেখি দরজাগুলো দেখে মনে হয়
পয়েন্টগুলো তো এটাই,
চলে যাবে।
এটা অনেক চওড়া রাস্তা না?
এটা ওই এমার্জেন্সি আর প্লেন ল্যান্ডিং এর জন্য
হ্যাঁ,
মার্কিং।
হেলিকপ্টারগুলো
হ্যাঁ, এই রাস্তাটা শেষ হবে দিয়ে টার্নটা হবে বাঁদিকে, এই চওড়া রাস্তা।
বেশিরভাগই সব ইউক্যালিপটাস।
একদম এক বাবা
মিলি সেকেন্ড, মাইক্রো সেকেন্ডের মধ্যে এটা।
দেখাচ্ছে।
হ্যাঁ, জিপিএসে দেখাচ্ছে।
এটা সুন্দর দিকে
হ্যাঁ,
আমরা কোন দিকে যাবো? যাচ্ছি।
এটা কাঁথি ক্যানাল, কন্টাই ক্যানাল,
কি জায়গাটা না
কন্টাই ক্যানাল, কাঁথির ক্যানেল।
কন্টাই চ্যানেল চ্যানেল, হ্যাঁ এটাই তো সেটা বলছি।
হুম।
তাই
না না, না যখন
যখন ঝড় হয় সব ঝড়
ওই দেখো বাঁদিকটা দেখো,
গাড়ি
সমুদ্র, সমুদ্রটা ওই তো পিছাবনি রিভার, এই রিভারটার নাম হচ্ছে পিছাবনি রিভার।
আচ্ছা।
মন্দারমণি দশ মিনিট, শঙ্করপুর চব্বিশ, দীঘা তেত্রিশ।
বাঁদিকে পুরো সমুদ্র,
ওগুলো সব সমুদ্র গো,
সব
এখানে মেলা বসে নাকি? না চাষ হয়েছে।
গাছ
আচ্ছা, ভিউ পয়েন্ট করতে হবে, তখন বাড়ি ইয়ে করবো হোটেলে।
কি মনে হয় না জানি না।
আমরা মন্দারমণিতে এসে গেছি, এবারে হোটেলে উঠবো। হ্যাঁ, এই বৌমা আছে এখানে, পিছন দিকে হাতটা মেরে দেয়।
একদম হাত নেড়ে যাচ্ছি আমরা।
পেছনে মেয়ে জামাইয়ের গাড়ি, নাতি, কাকি, দিদি, দাদা সব আসছে। গাড়ি।
ঠিক আছে।